আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, তিন দিন পর উদ্ধার অবিনাশের মৃতদেহ। অবশেষে রবিবার সকালে রাজগড়ের নর্দমায় উদ্ধার হলো তিন দিন আগে নালায় পড়ে নিখোঁজ হওয়া শিশু অবিনাশ সরকারের মৃতদেহ। মা বাবা জিএমসিএইচ এর মর্গে শনাক্ত করেন অবিনাশের দেহ। পরে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের পর নুনমাটির শ্যামনগরের বাড়িতে মৃতদেহ নিয়ে এলে এক শোকাকুল পরিবেশ তৈরি হয়। দুপুরের দিকে ঘরের পাশের শ্মশানে শেষকৃত্য করা হয় অবিনাশের। গুয়াহাটি শহরের উন্মুক্ত নর্দমার মুখ বন্ধ করার দাবি মুখ্যমন্ত্রীর কাছে রাখলেন মৃত অবিনাশের শোকাহত দাদু। ষাট ঘন্টার অভিযানের পর উদ্ধার হল নুনমাটির ভবানীপুরের শ্যামনগরের হরিলাল সরকারের ছেলে অবিনাশ সরকারের মৃতদেহ। ভাঙ্গাগড় রাজগড় সংযোগী পথে নর্দমায় ফুলে ফেঁপে ভাসতে থাকা এই অবস্থায় উদ্ধার হয় তার মৃতদেহ। শিশুর মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে হরিলাল ও তার স্ত্রী ছুটে আসেন জিএমসিএইচে। প্রশাসন মৃতদেহ ময়নাতদন্তের জন্য গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে চোখের সামনে ছেলের মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন হরিলাল, মূর্ছা যাওয়ার অবস্থা মায়ের। পৌর নিগমের এক কর্তা জানান, অবিনাশ যেখানে নর্দমায় পড়েছিল সেখান থেকে একটি নর্দমার জল অনিলনগরের দিকে আসে। সেই কথা মাথায় রেখেই সকাল ছয়টা থেকে রাজগড় ভাঙ্গাগড় সংযোগী নর্দমায় অভিযান শুরু করে পৌর নিগম, এসডিআরএফ এবং এনডিআরএফ। ওই নর্দমার ডাকনা খুলে কর্মীরা নিচে নেমে যান। এভাবে কয়েক ঘন্টা অভিযানের পর অনিলনগরের কাছে একটি শিশুর মৃতদেহ ভেসে আসতে দেখে পায় উদ্ধারকারী দল। তারপর দেহ জল থেকে তুলে জিএমসিএইচে পাঠানো হয়। খবর দেওয়া হয় পরিবারের মানুষকে। তাদের সঙ্গে থাকা ছবির সঙ্গে ওই শিশুর মৃতদেহ মিলে যায়। এদিকে জিএমসিএইচের মর্গে গিয়ে মা বাবা ও দাদু নর্দমায় উদ্ধার হওয়া শিশুর মৃতদেহটি অবিনাশের বলে শনাক্ত করেন। এরপরেই মর্গ থেকে বেরিয়ে এসে কান্নায় ভেঙে পড়েন তারা। পরে নুনমাটি পুলিশ ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত করে মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সেখান থেকে অবিনাশের দেহ নুনমাটির শ্যামনগরের বাড়িতে আনা হয়। এদিকে মুখ্যমন্ত্রীর প্রতি মৃত অবিনাশের দাদুর অনুরোধ, খুব তাড়াতাড়ি শহরের উন্মুক্ত নালা নর্দমাগুলিতে ডাকনা দেওয়া হোক অবিলম্বে, যাতে আর কোনো অবিনাশের এমন করুণ মৃত্যু না হয়। বাবা হরিলাল সরকারের আর্তনাদ, ভগবান এত নিষ্ঠুর কেন? অবিনাশের বদলে আমার কেন মৃত্যু হলো না? এত বছর ধরে গাড়ি চালাচ্ছি, হঠাৎ করে কি হলো সেদিন তিনি নিজেই বুঝতে পারেননি। কিছুদিন থেকে একটি সাইকেলের বায়না ধরেছিল ছেলেটা। একথা বলে ফের চোখের জল মুছেন হতভাগ্য বাবা। স্থানীয় বাসিন্দারা জানান, অবিনাশ খুব ভালো ছাত্র ছিল, এবারের পরীক্ষাও ভালো হয়েছিল তার। অবিনাশের মৃত্যু হয়েছে একথা ভাবতেই পারেন না তারা। মহেন্দ্র একাডেমির প্রধান শিক্ষক জানান, অবিনাশ দ্বিতীয় শ্রেণীর ছাত্র ছিল, পড়াশোনা খুব ভালো ছিল। এমন মর্মান্তিক খবর পাওয়ার পর স্কুলের শিক্ষকরাও মর্মাহত হয়েছেন।
অপরদিকে বরাক নদীতে ভেসে আসা মহিলাকে জীবিত উদ্ধার করলেন জেলেরা। বরাক নদীর জলে ভেসে আসা এক মহিলাকে জীবিত অবস্থায় উদ্ধার করলেন নদীতে মাছ শিকারে দেখা জেলেরা। রবিবার সকালে রাজাটিলায় বরাক নদী থেকে ওই মহিলাকে উদ্ধার করা হয়। খবর পেয়ে স্বামী সন্তানরা এসে মহিলাকে বাড়িতে নিয়ে যান বলে খবর। এদিন সকালে বরাক নদীর জলে এক মহিলাকে ভেসে যেতে দেখে এগিয়ে গিয়ে উদ্ধার করেন জেলেরা। জেলেদের চিৎকার চেঁচামেচিতে নদীর পাড়ে মুহূর্তের মধ্যে জড়ো হয়ে যান বেশ কিছু স্থানীয় লোক। খবর পাঠানো হয় কাটিগড়া থানায়। উদ্ধার হওয়া মহিলাকে চিকিৎসার জন্য স্থানীয়দের উদ্যোগে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উদ্ধারের পর প্রথমে স্থানীয়দের ওই মহিলা জানান তিনি আর বাঁচতে চান না, তাকে নদীর জলে ফেলে যেন মেরে ফেলা হয়। এদিন সকালে সিদ্ধেশ্বর শিববাড়ির ঘাটে নদীতে তিনি ঝাঁপ দিয়েছিলেন বলেও জানান ওই মহিলা। কথাটা যদি সত্যি হয় তাহলে সিদ্ধেশ্বর শিববাড়ির ঘাট থেকে প্রায় ছয় সাত কিলোমিটার বেশি যাওয়ার পর তাকে উদ্ধার করা হয়। মহিলার নাম অলিরানী দে। শিলচর দাস কলোনিতে বাড়াবাড়িতে বসবাস করেন তিনি। হাসপাতালে নিয়ে যাওয়ার পর মহিলার প্রাথমিক চিকিৎসা করা হয়। খবর পেয়ে পৌঁছায় পুলিশ। এদিকে বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার ঘণ্টা কয়েকের মধ্যেই স্বামীসহ পরিবারের লোকজন ছুটে আসেন হাসপাতালে। পরিবারের লোকজন জানিয়েছেন, এদিন সকালেই বাড়ি থেকে নিখোঁজ হন ওই মহিলা। প্রাথমিক চিকিৎসার পর অবশ্য পরিবারের লোকজন তাকে নিয়ে যান। তবে এভাবে নদীর জলে ওই মহিলা কী কারণে ঝাঁপ দিয়েছিলেন তা স্পষ্ট নয়। এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অপরদিকে আজ কাছাড় জেলা সহ মণিপুর সফরে আসছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। অগ্নিগর্ভ মণিপুরে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার পাশাপাশি কাছাড় তথা বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির খোঁজ নেবেন তিনি। একথা জানিয়েছেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। রবিবার ভূপেন বোরা বলেন, মণিপুর অশান্ত হলেও প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ কেন্দ্র সরকার তাতে আমল দিচ্ছে না। মণিপুরে বারবার শান্তির বার্তা দিচ্ছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এ নিয়ে তৃতীয়বার মণিপুর সফর করছেন বিরোধী দলনেতা। কারণ কংগ্রেস চায় শান্তি হোক মণিপুর, শান্তি ফিরে আসুক পাহাড়ি রাজ্যে। মণিপুরের নবনির্বাচিত কংগ্রেস সাংসদরা শান্তির কথা সংসদে তুলে ধরেছেন, তাতেও টনক নড়ছে না সরকার পক্ষের। ফলে বাধ্য হয়ে বিরোধী দলনেতা রাহুল গান্ধী ফের মণিপুর সফর করছেন। ভূপেন বোরা জানান, আজ সকাল নয়টা পনেরো মিনিটে নয়াদিল্লি থেকে বিশেষ বিমানে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছবেন রাহুল গান্ধী। সেখানে কাছাড় তথা বরাক কংগ্রেসের নেতাদের সঙ্গে বৈঠক করে বন্যা পরিস্থিতির খোঁজ নেবেন। সকাল দশটা পঁচিশ মিনিটে কুম্ভীরগ্রাম থেকে সড়ক পথে ফুলের তুল যাবেন রাহুল। সেখানে দুটি ত্রাণ শিবির পরিদর্শন করবেন। জাতি দাঙ্গার জেরে জিরিবাম থেকে কাছাড়ে আশ্রয় নেওয়া মানুষের খোঁজ নেবেন তিনি। সকাল দশটা পঞ্চান্ন মিনিটে ফুলের তোল থেকে সড়ক পথে জিরিবামের উদ্দেশ্যে রওনা হবেন লোকসভার বিরোধী দলনেতা।
সেখানে জিরিবাম হায়ার সেকেন্ডারি স্কুলের ত্রাণ শিবির পরিদর্শন করবেন। জিরিবাম থেকে আবার কুম্ভীরগ্রাম বিমানবন্দরে ফিরে আসবেন রাহুল গান্ধী। দুপুর একটা পনেরো মিনিটে বিশেষ বিমানে ইম্ফলের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইম্ফল থেকে সড়কপথে চূড়াচাঁদপুর যাবেন। যাওয়ার পথে মণ্ডপ টুইবঙ্গে ত্রাণ শিবির পরিদর্শন করবেন তিনি। এরপর মৈরাঙ্গের একটি ত্রাণ শিবিরে যাবেন রাহুল গান্ধী। বিকেল ছয়টায় ইম্ফলে ফিরে এসে রাজভবনে রাজ্যপালের সঙ্গে বৈঠকে বসবেন। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন লোকসভার বিরোধী দলনেতা। এদিন রাতেই বিশেষ বিমানে লখনৌ উড়ে যাবেন রাহুল। অপরদিকে ঘুরে দাঁড়ানো নিয়ে কোনো তৎপরতা নেই ইউডিএফের। দলকে চাঙ্গা না করলে বিপন্ন হতে পারে আজমল ব্রিগেড, অভিমত। লোকসভা ভোটে সম্পূর্ণ বিধ্বস্ত হওয়ার পর রাজ্যের অন্যতম বিরোধী দল ইউডিএফ এর ঘুরে দাঁড়াবে কিনা এ নিয়ে রাজনৈতিক মহলে চর্চা চলছে। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় আসাম বিধানসভা ভোটের আগেই চলতি বছর রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হবে। বিধানসভার মতো পঞ্চায়েতের ডেলিমিটেশনের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। আগস্টের মধ্যে শেষ হবে এই প্রক্রিয়া। এই প্রেক্ষাপটে আজমলের দলের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এ নিয়ে দেখা দিয়েছে নানা প্রশ্ন। লোকসভা ভোটে দলের অপর দুই প্রার্থীর সঙ্গে ধুবড়ী আসনে খুদ দলের সুপ্রিমো সাংসদ বদরুদ্দিন আজমল খুবই শোচনীয়ভাবে পরাজিত হওয়ায় ফের কি এই দল রাজ্য রাজনীতিতে গ্রহণযোগ্যতা পাবে এমন প্রশ্ন উঠছে। ইউডিএফ বিধায়কদের অবস্থানই বা কি হবে, এসব বিষয় নিয়ে রাজনৈতিক মহলে চর্চা চলছে। তবে লোকসভা ভোটে ইউডিএফ এর ভোট ব্যাংক যেভাবে কংগ্রেসের দিকে সুইং করেছে এবং বিজেপি যেভাবে সংখ্যালঘু ভোটে ভাগ বসিয়েছে, এতে আজমলের দলের ভবিষ্যৎ নিয়ে দলের কর্মী সমর্থকরা রীতিমতো চিন্তিত। লোকসভা ভোটে দলের এই বিপর্যয়ের পর ইউডিএফ এর কেন্দ্রীয় নেতৃত্ব দলের জেলা নেতৃত্ব ও বিধায়কদের নিয়ে কোনো বৈঠক করেননি। শুধু সাংবাদিক বৈঠক করে বিবৃতি দিয়ে দায়িত্ব শেষ করেছেন। কিন্তু হারের কারণ অনুসন্ধান করে তার সমাধানের রাস্তা বের করা সহ দলকে গণমুখী করার কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়নি এখন পর্যন্ত। একটি সূত্রে জানা যায়, লোকসভা ভোটের ফল প্রকাশের পরপরই দলের সুপ্রিমো সাংসদ বদরুদ্দিন আজমল হজ ব্রত পালনে মক্কায় চলে যান। ফলে তার দেশে ফিরে না আসা পর্যন্ত কোনো সভা ডাকা হয়নি। তার উপস্থিতিতেই এ নিয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। করিমগঞ্জ ও নগাঁও লোকসভা আসনে ইউডিএফ প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হওয়া ও ধুবড়ী আসনে বড় ব্যবধানের দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলের হারের পর শাসক দল বিজেপির কাছে ইউডিএফ এর প্রাসঙ্গিকতা অনেকটাই কমে গেছে। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে ইউডিএফ বিধায়করা এখন হিরো নন জিরো। রাজ্যে কংগ্রেসকে প্রতিহত করতে উন্নয়নমূলক কাজ সহ নানা ক্ষেত্রে ইউডিএফের বিধায়কদের মাইলেজ দিয়ে আসছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বিগত দিনে রাজ্যসভা রাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যে বিজেপিকে সাহায্য করার ধারাবাহিকতা বজায় রেখে লোকসভা ভোটে মুখ্যমন্ত্রীর সঙ্গে গোপন সমঝোতায় গিয়েছিলেন ইউডিএফ বিধায়করা বলে রাজনৈতিক মহলে চর্চা চলছে। এমনকি আজমলের এক বিধায়ককে পর্যাপ্ত দেহরক্ষী পুলিশ এসকর্ট দিয়ে মাঠে নামানো হয়েছিল ভোটের সময়, কিন্তু লোকসভা ভোটে ইউডিএফের বিপর্যয় সব হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। যে দলের সুপ্রিমো রেকর্ড মার্জিনে হেরে যান, সেই দলের বিধায়কদের জনপ্রিয়তা কতটা তলানিতে গেছে সে কথা অনুমান করে লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর মুখ্যমন্ত্রী ইউডিএফ বিধায়কদের উপর থেকে তার শুভ দৃষ্টি ফিরিয়ে নিয়েছেন বলে রাজনৈতিক মহলে খবর রয়েছে। যার প্রেক্ষিতে উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে রীতিমতো লাগাম টানা শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, এ নিয়েও চর্চা চলছে। সূত্রে জানা গেছে, সমাজ কল্যাণ বিভাগের অধীন বিধানসভা স্তরে নতুন করে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন নির্মাণের জন্য পঁচিশ লক্ষ টাকা করে বরাদ্দ হলেও এগুলির বাস্তবায়নের জন্য বিধায়কদের পাত্তা না দিয়ে অভিভাবক মন্ত্রীদের সুপারিশে স্থানীয় বিজেপি নেতাদের দিয়ে কনস্ট্রাকশন কমিটি গঠন করে দেওয়া হয়েছে বিভাগীয় স্তরে। অথচ আগে এসব প্রকল্প বাস্তবায়নে ইউডিএফ বিধায়করা বাড়তি গুরুত্ব পেয়ে আসছিলেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত বিভাগের অর্থ বরাদ্দে এবার ইউডিএফ বিধায়কদের কোণঠাসা করার খবর পাওয়া যাচ্ছে। সূত্রের খবর, এবার ওই বিভাগের পাকা সড়কের জন্য ডিলিমিটেশন মতে বিধানসভা ভিত্তিক দশ কোটি টাকা করে বরাদ্দ করা হয়েছে। এতে হাইলাকান্দি জেলার ক্ষেত্রে দেখা গেছে, এখানে তিন বিধায়ক থাকলেও ডিলিমিটেশনে দুই বিধানসভা। এখন আলগাপুর কাটলিছড়া বিধানসভা নিয়ে দশ কোটি আর হাইলাকান্দি বিধানসভায় দশ কোটির রাস্তার প্রকল্প প্রস্তাব যাবে। অথচ লোকসভা ভোটের আগে পুরনো বিধানসভা অনুযায়ী প্রকল্প ধরা হয়েছে। এই ধারা দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা পর্যন্ত অব্যাহত থাকলে আজমলের দলের বিধায়কদের সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। এই প্রেক্ষাপটে নিজেদের অস্তিত্ব ধরে রাখতে ইউডিএফ বিধায়কদের সরকার বিরোধী অবস্থান নিয়ে দলকে চাঙ্গা করার সময় এসেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।